ভাই, কেনা খাবারের এত দাম, খামারিরা তো খাবার কিনতে কিনতেই শেষ।
ভাই, খামারিরা খাবার কিনতে কিনতে শেষ। বড় বড় যাদের মাছের প্রজেক্ট আছে, পোলট্রি ফার্ম আছে এবং গরু ছাগলের ফার্ম আছে, আপনি আর প্রত্যেক দিন প্রচুর পরিমাণ খাবার ফিড কিনতে হচ্ছে, কিন্তু আপনি ফিড কিনতে কিনতে লেবার কস্টিং আর পোষাইতে পারতেছেন না, কস্টিং এ পোষাইতে পারতেছেন না। যা টাকা দিয়ে আপনি ফিড কিনতেছেন ওই টাকার অর্ধেক টাকায় আপনি নিজে বাসায় বসে বসে নিজের ফিড বানাইতে পারতেছেন একটা মেশিন দিয়ে,
মানে অর্ধেক টাকায় আমি ফিড তৈরি করতে পারবো এই মেশিনটা দিয়ে।
এই মেশিন দিয়ে। জি,
তাও আমি কি ফিড তৈরি করতেছি, ফিডের মান কেমন, আমার নিজের ফিড আমি নিজেই,
আপনার নিজের ফিড আপনি নিজে বানাইতে পারতেছেন, মান কেমন হয় আপনার মন মতো আপনি মান তৈরি করতে পারতেছেন।
ভাই আমি তো জানি না কোন প্রোডাক্ট দিয়ে কি রকম ফিড হবে।
ভাই, আপনার এইটা দিয়ে যা কিছু মন চায় খাবারের, যেমন গরুর জন্য আমরা দিতে, গরু ছাগলে বা হাঁস মুরগির জন্য কুড়া ভুসি দেওয়া হয় এবং ভুসি দেওয়া হয়। এর পাশাপাশি যারা একটু দানাদার খাদ্য খাওয়ায়, ভুট্টা আছে এবং বাদাম আছে, যে যেমন ফিড বানাতে চাচ্ছে এরকম আমরা একটা বই দিয়ে দিব। ওই বইয়ের মধ্যে হাইজেনিক খাবার, প্রোটিন খাবারের একটা তালিকা দেওয়া আছে, ওই তালিকা দেওয়া থাকবে, ওই তালিকা অনুযায়ী আপনি ফিড তৈরি করে আপনার খামারের পশু পাখিকে আপনি ফিড বানাইতে বানায় খাওয়াতে পারবেন। মাত্র পঞ্চাশ হাজার টাকায় তিন রোলারের ফিডের মেশিন, তিনটা ডিস্ক থাকবে মেশিনের সাথে, টু টোয়েন্টি ভোল্টের মাধ্যমে চলবে, বাসাবাড়ির লাইনে চলবে, তো আপনার টেনশনের কোনো কারণ হবে না। চার ঘোড়া জেনুইন মোটর।
ভাই এক ঘন্টায় কত কত কেজি ফিড তৈরি করতে পারবেন?
ভাই, এক বিশো বিশ কেজি ফিড এক ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট তৈরি হবে।
এই মেশিনটা নিতে হলে আসতে হবে কোথায়?
ঢাকা নবাবপুর মুনতাহা পাওয়ারে নূর মার্কেটের দ্বিতীয় তলায়।